বছরের পর বছর বিশ্ব ঘটনা প্রবাহ ও সিদ্ধান্ত পর্যবেক্ষণ করে দেখা গেছে, ইতিহাসে একই ধারা বারবার ফিরে আসে। যুক্তরাষ্ট্র হলো কর্মপ্রবণতার প্রতীক। তারা চট করে সাহসী পদক্ষেপ নেয়, ভালো হোক বা খারাপ হোক না ভেবেই তারা কাজ করে বসে। যুক্তরাষ্ট্র হলো এমন দেশ যারা আগে কাজ করে পরে চিন্তা করে। দুই হাজার তিন সালের ইরাক আক্রমণ থেকে শুরু করে সাম্প্রতিক শুল্ক যুদ্ধ পর্যন্ত হিসাব করলে দেখা যায়, যুক্তরাষ্ট্র প্রথমে চাল দেয়, তারপর হিসাব মেলায়। এর বিপরীতে ভারত আইডিয়া করে, কিন্তু সিদ্ধান্তের আগে অতিরিক্ত বিশ্লেষণ ও বিতর্কে আটকে যায়। ফলে পদক্ষেপ নিতে তাদের দেরি হয়ে যায়। অনেক সময় আদৌ কোনো পদক্ষেপই নিতে পারে না তারা। Smart city, industrial corridor, start up India, make in India এসব প্রকল্প জাঁকজমকপূর্ণ ঘোষণার পর দ্রুতই আমলাতান্ত্রিক জটের নিচে চাপা পড়ে যায়। রাশিয়া ইরানের আবার ভিন্ন চিন্তা। অন্যদিকে চীন দশকের পরিকল্পনায় চলে। তারা ধীরে ধীরে কৌশল গড়ে তোলে, আর একবার যখন তারা এগোয় তখন তারা পুরো পৃথিবীকে হতবাক করে দেয়। যেমন শেনজেনকে প্রযুক্তির কেন্দ্র বানানো বা ডিপসিক নামের এআই অ্যাপ বানানো, যা ওয়াল স্ট্রিটকে নাড়িয়ে দেয় এবং এক রাতেই মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলোর বাজার মূল্য থেকে ট্রিলিয়ন ডলার উধাও করে দেয়। এই পার্থক্যের মধ্যেই লুকিয়ে আছে এক ধারাবাহিকতা, এক গভীর সত্য। কে কিভাবে বিশ্বকে দেখে এবং তাদের অবস্থান নেয় তা এই পার্থক্যের মধ্য দিয়েই বোঝা যায়। আমেরিকা সাহসী পদক্ষেপ নিতে পরিচিত, কিন্তু তারা কখনো জিজ্ঞাসা করে না এর মূল্য কত পড়বে। ভারতের আছে সম্ভাবনা, মেধা, কিন্তু ভেতরের ধীর গতি সবকিছু আটকে দেয়। চীনের চিন্তা ও কাজের মধ্যে যেই ভারসাম্য, সেটাই তাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখে। বিশ্ব রাজনীতির ভারসাম্যে শক্তির মাপকাঠি কেবল সামরিক ক্ষমতা বা অর্থনৈতিক পরিসংখ্যানে নয়, এটি চাপের মুখেও নিজের অবস্থানে অটল থাকার সাহসের উপর নির্ভর করে। যেখানেই ভারতের অনেক দুর্বলতা। বর্তমানে রাশিয়া ও চীন তাদের সাহসিকতা দেখিয়েছে। যখন যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করে তখন মস্কো পিছু হটে না, বরং তারা নিজেদের অর্থনীতিকে নতুনভাবে সাজায় এবং বৈদেশিক নীতিও সামঞ্জস্যপূর্ণ করে তোলে, যাতে পশ্চিমা চাপ মোকাবেলা করতে পারে। চীনও ট্রাম্প সরকারের আমলে আগ্রাসী শুল্ক নীতির মুখোমুখি হয়ে কড়া জবাব দেয়। অর্থনৈতিক ও কূটনৈতিক উভয় দিক থেকে পাল্টা ব্যবস্থা নেয়, যেন তারা বুঝিয়ে দিতে পারে যে ভয় দেখিয়ে তাদের কিছুই করা যাবে না। অন্যদিকে ভারত একরকম নরম ও আত্মসমর্পণমূলক পথ বেছে নেয়। নিজের সার্বভৌম স্বার্থ জোরালোভাবে তুলে ধরার বদলে তারা যেন ওয়াশিংটনকে খুশি রাখতেই বেশি আগ্রহ দেখায়। ট্রাম্পের আমলে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিরুদ্ধে মোদী সরকারের প্রতিক্রিয়া ছিল খুবই দুর্বল ও অনিশ্চিত। দুই হাজার আট সালের মতো দৃঢ় কৌশলগত অবস্থান আজ আর দেখা যাচ্ছে না। এটা ভারতীয়রাই স্বীকার করে নিচ্ছে। ভারত যেন পুরো বিশ্বকেই দেখিয়ে দিয়েছে বিশাল জনসংখ্যা ও সম্ভাবনা থাকা সত্ত্বেও সাহসিকতার প্রশ্নে তারা দ্বিধায় ভোগে। ভারতের মনমোহন সিং যেটুকু সাহসিকতা দেখাতে পেরেছিল, মোদী সেটুকুও পারছে না। সব দিক দিয়েই দুর্বল হয়ে যাচ্ছে। তাই এখন প্রশ্ন দেখা দিয়েছে, ভারত কি বিশ্বশক্তি থেকে ক্রমেই ক্লায়েন্ট স্টেটে পরিণত হচ্ছে?
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর ডোনাল্ড ট্রাম্প চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানাননি। যদিও মোদী বারবার তাকে ঘনিষ্ঠ বন্ধু বলে সম্বোধন করেন। পরে ফেব্রুয়ারিতে মোদীকে আমন্ত্রণ জানানো হলেও সেটি ছিল খুবই সাধারণ ব্যবসাভিত্তিক একটি সফর, মাত্র একটি কর্মসূচিতে এটি সীমাবদ্ধ ছিল। কিন্তু সফরের চিত্র খুব দ্রুত বদলে যায়। মোদীর যুক্তরাষ্ট্র সফরের মাত্র দুই দিন পর দুটি মার্কিন সামরিক বিমানে দুইশো আটাইশ জন ভারতীয়কে দেশে ফেরত পাঠানো হয়। এই ভারতীয়দের হাত পা শিকলে বাঁধা অবস্থার ছবি ছড়িয়ে পড়ে। এটি খোদ ভারতেই ক্ষোভ তৈরি করে, বিশ্ব দরবারে ভারতকে লজ্জায় ফেলে দেয়। এই ঘটনা দুটি অস্বস্তিকর বাস্তবতা সামনে নিয়ে এসেছে। ভারতের অর্থনীতি তার তরুণদের জন্য প্রয়োজনীয় পরিমাণে চাকরি তৈরি করতে পারছে না এবং যুক্তরাষ্ট্র তাদের কথিত মিত্রদের সঙ্গেও কোনো বিশেষ আচরণ করে না। ট্রাম্পের ভারত নীতি বরাবরই ছিল লেনদেন নির্ভর ও অবজ্ঞাসূচক। ট্রাম্প একদিকে ভারতকে শুল্ক দিয়ে চাপে ফেলেছেন, আবার অভিবাসন ও বাণিজ্য নিয়েও চাপ সৃষ্টি করেছেন, কিন্তু বিনিময়ে অনেকটা ভারতকে খালি প্লেট ধরিয়ে দিয়েছেন। যুক্তরাষ্ট্র এখন আর ভারতকে সমান কৌশলগত অংশীদার হিসেবে দেখছে না, বরং এমন একটি অনুগত দেশের মতো দেখছে যার কাজ শুধু নির্দেশ মানা। আমেরিকা নির্দেশ দেবে আর ভারত মেনে চলবে, এভাবেই সম্পর্ক এগিয়ে যাবে। একসময় ভারতকে মনে করা হতো একটি উদীয়মান বিশ্বশক্তি হিসেবে, গণতন্ত্র, সম্পদ ও চীনকে টেক্কা দেওয়ার সক্ষমতা যার আছে। কিন্তু মোদির দশ বছরের নেতৃত্বে ভারতের এই ভাবমূর্তি অনেকটাই ক্ষয়ে গেছে। ভারতের বর্তমান পরিস্থিতি ও আন্তর্জাতিক অবস্থান দেখে মনে হতে পারে এটি ক্রমেই সেসব দেশের কাতারে যাচ্ছে যারা সম্ভাবনা থাকা সত্ত্বেও বাস্তব বিশ্ব প্রভাব অর্জনে ব্যর্থ হয়েছে, অথচ বিশ্বে তার জনসংখ্যা সর্বোচ্চ। ভারতের বিশ্বমঞ্চে মর্যাদা কমে যাওয়ার পেছনে একটি বড় কারণ হলো এর গণতান্ত্রিক ভিত্তি দুর্বল হয়ে যাওয়া। গত এক দশকে মোদী সরকার ধীরে ধীরে এক ধরনের কর্তৃত্ববাদী শাসনের দিকে চলে গেছে। ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি কখনোই চীনের মতো দ্রুতগতির হওয়ার কথা ছিল না, কিন্তু ভারতের গণতন্ত্র তাকে টেকসই এবং ধাপে ধাপে অগ্রসর হওয়ার পথ দিয়েছিল। কিন্তু গত এক দশকে এই ভিত্তি দুর্বল হয়ে গেছে। আজকের দিনে ভারতের সাধারণ মানুষ মনে করছে ভারত সরকার দেশের আসল সমস্যাগুলো সমাধানে ব্যর্থ, তাই নানা ঘটনা ঘটিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করছে। অনেকেই বলছেন, যখন চীন চতুর্থ শিল্প বিপ্লব ও কৃত্রিম বুদ্ধিমত্তার যুগের জন্য প্রস্তুতি নিচ্ছে, ভারত তখন প্রাচীন মসজিদের তলে মন্দির খুঁজে বেড়াতে ব্যস্ত। পররাষ্ট্রনীতি নিয়েও ভারতের অবস্থান এখন আর আগের মতো ভারসাম্যপূর্ণ বিচক্ষণ বলে মনে হচ্ছে না। প্রতিবেশী কোনো দেশের সাথেই তার ভালো সম্পর্ক নেই। একসময় বিশ্বমঞ্চে ভারতের যেই অবস্থান ছিল তা নষ্ট হয়ে যাচ্ছে। এখন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আলোচনায় ভারতের প্রভাব পড়ছে না। রাশিয়া ইউক্রেন ইস্যুতে পশ্চিমা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ভারত রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখে। অল্প সময়ের জন্য এই সিদ্ধান্ত অর্থনৈতিকভাবে সুবিধাজনক হলেও দীর্ঘমেয়াদে এর ফল ভালো নয়। তাই তার নীতি নিয়েও এখন প্রশ্ন উঠছে।
অনেকে মনে করছেন ভারত এখন নীতিকে বিসর্জন দিয়ে স্বল্পমেয়াদী লাভ খুঁজছে, ফলে দেশের বিদেশ নীতি দুর্বল ও অবিশ্বস্ত হয়ে পড়ছে। রাশিয়ান জ্বালানির উপর ভারতের অতিরিক্ত নির্ভরশীলতা এবং বিকল্প উৎস না থাকা তাকে আরও ঝুঁকিতে ফেলেছে। ট্রাম্প সম্প্রতি হুমকি দিয়েছেন, রাশিয়া থেকে তেল কিনলে ভারতকেও পরোক্ষ শুল্কের মুখোমুখি হওয়া লাগতে পারে। এটি ভারতের জন্য বড় চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। আসলে মোদির বলিষ্ঠ কথা বলার প্রবণতা থাকলেও বাস্তব ফল খুব কম দেখা যাচ্ছে। ফলে ভারত এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে তার ভবিষ্যৎ বিপদের মুখে। যদি ভারত এখনই নিজের অবস্থান পরিষ্কার না করে, একটি স্বাধীন আত্মবিশ্বাসী রাষ্ট্র হিসেবে নিজেকে তুলে ধরতে না পারে, তাহলে খুব শিগগিরই এটি ইউক্রেনের মতো এমন দেশের মতো হয়ে উঠতে পারে যাদের ভাগ্য অন্যরা নির্ধারণ করে। এশিয়ান টাইমসে নয়াদিল্লি ভিত্তিক একজন লেখক এই আশঙ্কার কথা জানিয়েছেন। রবিকান্ত নামক এই লেখক নিজ দেশকেই সতর্ক করেছেন। তিনি বলেছেন, ভারতের এখনই পরিবর্তনের সময়। ভারতের বর্তমান পথ চলা যদি এখানেই না থামে, তাহলে একসময় এটি এমন একদিকে নিয়ে যেতে পারে যেখান থেকে ভারতের ফেরার আর কোনো সুযোগ থাকবে না।